সুন্দর রোদ উঠেছে, সকালের ব্রেকফাস্টটা করে নিতে পারি। কেন যাব, কোথায় যাব, সমস্ত চলুন তাহলে একসাথে মিলে যাওয়া যাক। তো চলো তুমি খাবারটা খেয়ে নাও। আজকে কিন্তু
বাঁধাকপি আবার পার্পল কালারের। এটা
নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে ভীষণই আনন্দের একটা দিন। আজকে আমাদের এই ফেরারী সময় পরিবারটি হাজার সদস্য সংখ্যায় পূর্ণ হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আশা করি এইভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, যাতে আমাদের এই ফেরারী সময় পরিবারটিকে আমি আরও অনেক দূর নিয়ে যেতে পারি। তাই আবার সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
অনেক দিন পর কত সুন্দর রোদ উঠেছে দেখুন, প্রায় সপ্তাহখানেক পর এত সুন্দর ওয়েদার আজ। আজ ঠান্ডাটাও অনেকটা কম, আর রোদ উঠলে ওই ঠান্ডাটা একটু কমই লাগে। তো যাই হোক, আজকে এখন সকাল সাড়ে আটটা বাজে। সকালটা আজকে আমার অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, কারণ আজকে একটা জায়গা আবার যেতেও হবে। বাবাই তো ল্যাবে চলে গেছে স্মুদি খেয়ে। ও হ্যাঁ, আমিও আমার স্মুদিটা নিয়েই ব্যালকনিতে এসেছি, যাতে আমিও আমার সকালের ব্রেকফাস্টটা করে নিতে পারি। তো এই স্মুদিটাতে ওটস, কলা, আমন্ড, কাজু, পেস্তা, চিয়া সিডস এইগুলোই রয়েছে। সপ্তাহের বেশিরভাগ দিনই এই স্মুদিটাই আমার ব্রেকফাস্ট থাকে। শুধু আমার কেন বলছি, বাবাইয়েরও। যেহেতু বানাতেও এত সুবিধে, আর খেতেও সুবিধে, আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে, সেজন্য আমি আর বাবাই বেশিরভাগ দিনই স্মুদি খাই। কিন্তু যখনই শনি রবিবার আসে, শনি রবিবার এলে কিন্তু আর স্মুদি নয়, তখন ভালো কিছু বানাই। কিন্তু বাদবাকি সপ্তাহের মোটামুটি সোম থেকে শুক্র এই স্মুদিটাই আমাদের সাথী। আজ কলা দিয়ে বানিয়েছি, কখনো ব্লুবেরি দিই, কখনো স্ট্রবেরি দিই, ওই আর কি। ফলটা এদিক ওদিক চেঞ্জ করি, বাদবাকি ওটস দিয়েই বানিয়ে নিই, তাতে খেতেও সুবিধে আর শরীরের জন্যও ভালো, আর পেটটাও না অনেকক্ষণ ভরা থাকে। আর যেহেতু ওই একটা জায়গা যাওয়ার আছে, তাই জন্য আস্তে আস্তে তো ধরুন বারোটা একটা মতো বেজে যাবে, খিদেও পেয়ে যাবে। সেজন্য সকাল থেকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, যাতে এলে তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারি। বাবাইও আসবে, তারপর ও আমার সাথে যাবে। তো আজ কেন যাব, কোথায় যাব, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আজকে ভিডিওটা দেখতে আপনাদের খুব খুব ভালো লাগবে। তো চলুন স্মুদিটা আমি খেয়ে নিই আর রান্নাটা ওদিকে সেরে নিই, তারপর আমরা সবাই একসাথে মিলে যাবো ওখানে। তো চলুন আমি সকালের কাজগুলো করে নিই।
স্নান করে পুজো করাও কমপ্লিট, আর ড্রেসও পরে নিয়েছি। বাবাইও এসে গেছে নিচে, ও আর ছাদে আসবে না বলছে, ওর এই লিজিং অফিসে কিছু কাজ রয়েছে, তাই বলছে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে চলে আসো। আর ঘড়িতে তো প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তো চলুন তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়ি।
তো চলুন, আমি পুরো তৈরি হয়ে গেছি আর বাবাইও এসে গেছে। এখন ঘড়িতে পৌনে এগারোটা, আর দেরি করা যাবে না। চলুন তাহলে একসাথে মিলে যাওয়া যাক, আর যেতে যেতেই আপনাদেরকে সমস্তটা বলছি যে আজ কোথায় যাচ্ছি। তো চলুন যাই। আজকে যাচ্ছি ফুড প্যান্ট্রিতে। বাড়ি থেকে এসে এটা আমাদের প্রথম ফুড প্যান্ট্রি। গত মাসে যখন বাড়িতে ছিলাম ওটা তো আর আসতে পারিনি, তো এ মাসে এসেই আবার যাচ্ছি। তো চলুন দেখি গিয়ে কি কি পাই। আর অনেকেই হয়তো জানবেন না যে এই ফুড প্যান্ট্রিটা কী, তো আবার অনেকে জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। তো যারা Stanford University-র এমপ্লয় তাদেরকে প্রত্যেক মাসেই একবার করে এই ফুড প্যান্ট্রিতে জিনিসপত্র দেওয়া হয়, গ্রসারি বলুন, ফ্রুটস বলুন, সমস্ত কিছু। তো এটা কিন্তু বিনামূল্যে পুরোটাই পাওয়া যায়। তো এটা কিন্তু বাইরের কেউ নিতে পারে না, এটা একমাত্র যারা Stanford University-র এমপ্লয় তাদের জন্যই এই প্রোগ্রামটা থাকে প্রত্যেক মাসে। সেই প্রোগ্রামেই আমরা প্রত্যেক মাসে যাই। যারা জানেন না তাদের উদ্দেশ্যেই এটা আমি বললাম। বাবাই ওই যে সামনে, চলুন যাওয়া যাক আর গিয়ে দেখি আজকে কি পাই। আর রান্না বান্না করেই যাচ্ছি যাতে আর এসে অসুবিধে না হয়। বেশ সুন্দর ওয়েদার, এখন আর অত বেশিও ঠান্ডা নেই, রোদও সুন্দর বেরিয়েছে। তো চলুন যাই, বাস ধরতে হবে, বাস কিন্তু এসে যাবে। খুবই ছুটে এলাম, ওই যে দেখুন বাস আসছে দূরে। এমন টাইমে বেরোই রোজই এটা হয়। বাসে উঠে পড়ি। Thank you. পৌঁছে গেছি, চলুন গিয়ে দেখা যাক। আজকে তো অনেকটা তাড়াতাড়ি এসে গেছি, অন্যান্য দিন একটু দেরি করেই আসি, মোটামুটি ভিড় হতেই পারে, হ্যাঁ না?
আজকে অনেকটা লম্বা লাইন আছে, সাড়ে এগারোটায় মনে হয় বাস আছে, ওটা পেয়ে যাবো এগারোটা কুড়ি, কিন্তু অনেকটা। আসলে ওই জন্যই আমরা ওই এগারোটা চল্লিশের বাসটাই আছি, তাতে কি হয় এত লাইন থাকে না, জিনিসটা তাড়াতাড়ি নিয়ে চলে যাওয়া যায়। কিন্তু আজকে বাবার যেহেতু মিটিং আছে সেজন্য আর দেরি করে আসতে পারলাম না। এখানেই দেখুন না লাইনটা কত বড়, মানে এইখান থেকে লাইন শুরু এখান অব্দি, একটু অপেক্ষা তো করতেই হবে। তাই দাঁড়িয়েছে, চলুন একটু ঘুরে আসি। সেখানে একটু বসা যাক, এখনো শুরু হয়নি, আপনারা দেখলেন সবেমাত্র জিনিসপত্র সাজানো চলছে।
এই ফুড প্যান্ট্রিটাতে আসতে আমার ভীষণ ভালো লাগে। মাসের বেশিরভাগ বাজারগুলো তো ওই শপিং মলগুলোতে গিয়েই করতে হয়, কিন্তু মাসের এই একটা দিন এই খোলা আকাশের নিচে এসে বাজার নিতে মন্দ লাগে না কিন্তু। আর কত মানুষের সাথেও পরিচয় হয়, আর দেখলে যেন মনে হচ্ছে হাট বসেছে। তো দেখা যাক বাজার দেওয়াটা কখন শুরু করে। এই মাত্র জিনিস দেওয়া শুরু করলো, চলুন আপনাদেরকে গিয়ে দেখাই। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন একটা রো, এদিকটাতেও জিনিস দেওয়া হচ্ছে, আর ঠিক একই জিনিস তার অপোজিট রোতেও দেওয়া হচ্ছে। এই ফুড প্যান্ট্রিতে তো যে কেউ জিনিস নিতে পারবে না, যারা স্ট্যানফোর্ডের এমপ্লয় তারাই নিতে পারবে, সেটা তো আপনাদেরকে বললাম। আর এটা নেওয়ারও আর কয়েকটা নিয়ম রয়েছে, যেমন ধরুন প্রত্যেক মাসেই এখান থেকে একটা মেল যায়, সেখানে আপনার নামটা রেজিস্ট্রেশন করতে হয়, তারপর এখানে এলে নাম মিলিয়ে মিলিয়ে আপনি জিনিস নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন যে নামটা মিলিয়ে নিচ্ছে। আর কোনো কারণে যদি আপনি রেজিস্ট্রেশন করতে ভুলে যান তাহলেও জিনিস পাবেন, কিন্তু শুরুতে নয়, শেষে। এই ফুড প্যান্ট্রির সময়টা হলো সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। দুপুর দুটোর পর তখন আপনি জিনিস নিতে পারেন। আর যদি নাম রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে তো এই দেখছেন নাম মিলিয়ে মিলিয়ে জিনিস দিচ্ছে। আর চাইলেই কিন্তু আপনি ওইভাবে ভলেন্টিয়ারি করতে পারেন, যেমন এখানে অনেক মানুষজন ভলেন্টিয়ারি করছেন। তো চলুন, বাবাই টার্ন এসে গেছে, এবারে আমরাও জিনিসগুলো নিয়ে নিই।
কত বড় বড় কন্টেনারে সবজি আসে দেখুন। আর এদিকটাতে আবার বস্তায় আলু রয়েছে, গাজর রয়েছে, আরও অন্যান্য সবজিপাতি ওই দেখুন ট্রেগুলোতে রাখা রয়েছে। তো চলুন এবারে আমরা জিনিসপত্রগুলো ভরে নিই, তারপর বাড়ি গিয়ে আপনাদের দেখাবো যে আজ কী কী পেয়েছি। একটু তাড়াহুড়োই করছি, সাড়ে এগারোটায় বাস রয়েছে, আর এই বাসটা যদি মিস করে যাই তাহলে আবার আধ ঘন্টা পরে বাস। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব দশ মিনিট, কিন্তু বাস তো বেশি নেই, সেজন্য তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছি। তো চলুন গিয়ে বাসটা ধরে নিই।
Thank you.
বছরের অন্যান্য সময় এই রাস্তার পাশ দিয়ে গেলে বোঝাই যায় না যে এই গাছগুলো এত সুন্দরও ফুল দিতে পারে। তো বসন্তকালে এখানে এসে কত যে নতুন ফুল দেখছি যে কি বলবো আপনাদের।
নেমে গেছি, এবারে বাড়ির দিকে যাওয়া যাক। বাপরে কি গরম বাইরে। এখন আপাতত থাকুক, তারপর পরে বের করবো। বাড়িতে এসে গেছি আর এসে একদম ফ্রেশ হয়ে গেছি। ঘড়িতে এখন বাজে একটা কুড়ি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি আজ কি কি রান্না করেছিলাম সেটা তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। চলুন কি কি রান্না করেছি সেগুলো আগে দেখিয়ে দিই, তারপর ওকে খাবারটাও দিয়ে দিই। ও ল্যাবে যাবে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আজকে ফুড প্যান্ট্রিতে কি কি পেলাম। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক।
ভাত বানিয়ে গেছিলাম, সঙ্গে তরকারির মধ্যে ছিল চিংড়ি মাছের একটা তরকারি, আর সাথে ব্রকলি, আলু আর ফুলকপি দিয়ে পোস্ত। একটুখানি ব্রকলি ছিল তাই ভাবলাম এটার মধ্যে দিয়েই বানিয়ে দিই, আর একটু শাকের ভাজা। আর আসা মাত্র একটু স্যালাডও কেটে নিয়েছি, শসা, গাজর আর অ্যাভাকাডোর। তো চলুন এবারে বাবাইকে ভাতটা দিয়ে দিই। আজকে না অনেকটা ভাত রান্না করেছি, বিকেলেও একটা কাজ আছে, তাই এসে যদি দেরি হয়ে যায় সেজন্য দুবেলার ভাত বানিয়ে দিয়েছি। আর তরকারিও আছে, গতকাল রাত্রে চিকেন বানিয়েছিলাম সেটাও রয়েছে, আর এই পোস্তটাও অনেকটা বানিয়েছি, তাই আজ রাতের কোনো ঝামেলা নেই। তো ওকে খাবারটা দিয়ে দিই আর আমিও বেড়ে নিই।
তো চলো তুমি খাবারটা খেয়ে নাও, আজকে কিন্তু বেশি কিছুই করিনি। হ্যাঁ হ্যাঁ আসলে ওখানে হ্যাঁ দাঁড়িয়ে যাওয়ার ছিল তো ফুড প্যান্ট্রিতে, ওই জন্য আর বিশেষ কিছু করতে পারিনি।
অনেক কিছুই রয়েছে, শাক ভাজা দিয়ে শুরু করা যাক। হ্যাঁ,
তুমি তো স্মুদি খেয়ে গেলে, তারপর আমি স্মুদি খেলাম, দিয়ে তখনই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম।
বেশ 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 বেশ, খেয়ে নাও।
হ্যাঁ আমিও খাবারটাই যে আমার খাবার এখানে ভাতটা নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট, বাবাইও ল্যাবে চলে গেছে। চলুন এবারে আপনাদেরকে দেখাই যে আজ ফুড প্যান্ট্রিতে কী পেলাম। প্রথমে দেখাই যে ফুলকপি, দেখুন কত বড় একটা ফুলকপি, সাথে যে ব্রকলি পেয়েছি, সাথে যে বাঁধাকপি আবার পার্পল কালারের। এটা আমি আগে কখনো ট্রাই করিনি, এটা প্রথম হবে। সঙ্গে এখানে যে গাজর, আর এইগুলো কে জানে কুমড়ো মনে হচ্ছে, মানে ওই জুকিনিরই আরেকটা ধরনের হতে পারে আমার যেটা মনে হচ্ছে। আর এই যে এটা হলো সুইট পটাটো, আর এইটা কি ওলকপি কে জানে, যদি আপনারা কেউ চিনতে পারেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তো এটা মানে প্রথম খাবো, জানি না এটা মূলো নাকি ওলকপি। যাই হোক এটা পেয়েছি। সঙ্গে এই যে জুকিনি, এই সবজিটা এখানে এসেই প্রথম আমার খাওয়া, আগে কখনোই আমি ব্যবহার করিনি, তো এটা ভীষণই খেতে ভালো হয়, এটা পেয়েছি। সঙ্গে এই যে আলু আর এই যে দুধ পেয়েছি, আর সাথে এরকম একটা, যেহেতু খুব গরম এখন পড়ে যাচ্ছে সেই জন্য এই যে হাইড্রেশন ড্রিঙ্ক এটা। আর এটা হলো কাবুল ছোলা, কাবুল ছোলার মানে প্যাকেট, মানে ক্যান আর কি, সেদ্ধ করা রয়েছে, জাস্ট রান্না করলেই হবে। আর আজকে অবশ্য ডিম পাইনি, আজকে এই যে চা, এটা ব্ল্যাক বিনস দিয়েছে, সঙ্গে হোয়াইট রাইস, আর এখানে এই যে চিকেনের লেগ কোয়ার্টার, এটা ওই যে দু কিলো দুশো ফাইভ এলবির ব্যাগ, তো চিকেন পেয়েছি, আজকে ডিম নেই। তো মোটামুটি আজকের বাজারহাট এইগুলোই। আবার একটু ব্যালকনিতে এলাম। আজকের ওয়েদারটা ভীষণই ভালো, তবে বেশ রোদের জন্য না গরমটাও অনেকটা ছিল বাইরে। তো এখনও দেখতে পাবেন বাইরে পুরো রোদ, এখন ওই দুটো মতো বাজে। আপনাদেরকে তো জিনিসগুলো দেখালাম, এগুলোই ফুড প্যান্ট্রি থেকে এবারে পেয়েছি। প্রত্যেকবারে কিন্তু একই রকম জিনিস পাই না, প্রত্যেকবারে কিছু না কিছু আলাদা আলাদা পাই। এবারে এইগুলোই পেয়েছি।
আর এটা মাসে কিন্তু একবারই দেয়। তো যাই হোক, চলুন জিনিসগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। আর এই ভিডিও তাহলে এই পর্যন্তই থাক, জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।